যাদের Facebook এ এরকম ভাবে ভয়েস ট্রান্সলেট অপশনটা এসেছে, অনেকে জানে না কিভাবে এই অপশনকে কাজে লাগিয়ে ভিডিওর ভিতরে বেশি থেকে বেশি পরিমাণে ভিউজ আনতে পারবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই অপশনকে কিভাবে তুমি কাজে লাগিয়ে বেশি থেকে বেশি পরিমাণে ভিউজ আনতে পারবে এবং কি এই অপশনের কাজ কি কি সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। এর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওকে কেউ স্কিপ করে দেখবে না, যদি স্কিপ করে দেখো তাহলে কোনো কিছুই বুঝতে পারবে না। ভালো করে লক্ষ্য করো, আমার এখানে স্ক্রিনে লাগিয়ে দিয়েছি, তোমরা ভালো করে লক্ষ্য করো যাতে বুঝতে সুবিধা হয়। দেখো, ভয়েস ট্রান্সলেট এই অপশনটিকে ব্যবহার করতে হলে তোমাকে প্রথমে যে কাজটি করতে হবে, তুমি যে কোনো একটা রিল ভিডিও আপলোড করার সময়, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি, তুমি সবগুলোকে করে নিতে পারবে। আমি একটা রিল ভিডিও আপলোড করবো এক্সাম্পল। তো আপলোড করার জন্য আমাকে এখানে প্লাস এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তারপর প্লাস এখানে ক্লিক করে দিলাম। প্লাস এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশন দিচ্ছে রিলস, রিলসে ক্লিক করতে হবে। রিলসে ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে তুমি যে রিলসটা আপলোড করতে চাও সেটাকে এখান থেকে সিলেকশন করে নেবে। আমি এটাকে সিলেকশন করেছি। সিলেকশন করার পর তোমাকে নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে অপশনটা চলে এসেছে, ঠিক আছে? এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে। প্রথমত এই অপশনে ক্লিক করবে। এই অপশনে ক্লিক করার পরে তোমার সামনে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে তুমি যে এখানে যে এই যে এটা আছে এটাকে অন করে দিতে হবে, ঠিক আছে? এটাকে অন করতে হবে, সুইচটাকে অন করতে হবে প্রথমত। এটাকে অন করে দিলাম। এটাকে অন করার পরে আরো দুইটা অপশন চলে আসবে, সেই দুটো অপশনকেও তোমাদেরকে অন করতে হবে। সাইডে স্ক্রিন লাগানো আছে, দেখতে পাচ্ছ, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ভালো করে দেখে নাও, ঠিক আছে? এই যে দুটো অপশন আছে, একটা এই দুইটা, টোটাল তিনটা অপশন এখানে আছে, ঠিক আছে? তো তোমারটা নেচার দুটো অপশনকে অন করতে হবে প্রথমত। নেচার দুটো অপশন অন হয়ে গেলে এরপর কি করতে হবে, ব্যাক করে একবার ব্যাক করবে। একবার ব্যাক করার পর দেখবো এটা অন হয়ে গেছে। এখন তুমি এখানে তোমার ভিডিও রিলেটেড যে কোনো কিছু একটা টাইটেল লিখবে, ঠিক আছে? আমি আমার ভিডিও রিলেটেড একটা টাইটেল লিখলাম। এরপরে একটু স্টেপ নিচে এসে তুমি হ্যাশট্যাগগুলো ব্যবহার করবে, ঠিক আছে? হ্যাশট্যাগ তুমি তোমার যে রিল ভিডিও আছে সেই রিল ভিডিওর অনুসারে হ্যাশট্যাগ ব্যবহার করবে এবং তুমি পপুলার হ্যাশট্যাগগুলো ইউজ করতে পারো। তো আমি জাস্ট যে কোনো কিছু হ্যাশট্যাগ ব্যবহার করে দেখাচ্ছি তোমাদেরকে জাস্ট উদাহরণের জন্য, ঠিক আছে? জাস্ট উদাহরণের জন্য আমি তোমাকে যে কোনো কিছু একটা হ্যাশট্যাগ ব্যবহার করে দেখাচ্ছি। বাস তিন থেকে চারটা পাঁচটা তুমি হ্যাশট্যাগ ইউজ করবে, বেশি হ্যাশট্যাগ ইউজ করার কোনো দরকার নেই। তুমি চাইলে এখানে মেনশন করতে পারো, হাইলাইট করতে পারো, সবগুলো অপশন তোমার দেখা যাচ্ছে, ঠিক আছে? প্রথমত আমাদের মেইন কাজটা এটাকে অন করা, ঠিক আছে? এবার শোনো, এটা যদি অন করে তুমি ভিডিও আপলোড করো তাহলে কি কি হবে? এটা অন করে ভিডিও আপলোড করলে মনে করো তুমি আজকের দিনে দাঁড়াইয়া বাংলাতে অর্থাৎ বাংলা ভাষায় ভিডিও বানাতে আসো, এবং কি তোমার মনে হয় তোমার যারা তোমার বাংলা ভাষা বুঝে না, অন্য দেশের লোক, ওই তারা তোমার ভিডিও তার ভাষার ভয়েস দিয়ে ট্রান্সলেট হয়ে যাবে, ঠিক আছে? ওই তারাও তোমার ভিডিওটা বুঝতে দেখতে পারবো এবং বুঝতে পারবো। এটা এসে এটা করলে তারা দেখতে পারবো, তার মানে তোমার প্রফিট, ঠিক আছে? যারা বুঝে তারাও দেখবো, যারা বুঝে না তারাও দেখতে পারবো। তাহলে তোমার প্রফিট আর প্রফিট সব দিকে ভিউজ ঠিকঠাকভাবে আসবে, ঠিক আছে? ওর দিকে লক্ষ্য রাখতে হবে প্রথমত।
তো এটা অন করার পর সবকিছু এখানে ঠিকঠাক করে সেটিংগুলো মিলে নিবে। মিলে নেওয়ার পরে তুমি যে কাজটি করতে হবে, এখান থেকে সর্বপ্রথমে মোড়ে ক্লিক করে এখান থেকে tips, অ্যাড tips যেখানে লেখা আছে, এখানে অ্যাড tips যেখানে লেখা আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমার সামনে এরকম ইন্টারফেস হবে, যেহেতু তুমি নিজের ভয়েসে ভিডিও বানাইছো, তাহলে তুমি এখান থেকে কয়েকটা সিস্টেম সিলেকশন করে নেবে, ঠিক আছে? এগুলো তুমি সিলেকশন করে নেবে, যেগুলো তুমি গুলো দিচ্ছ দেখতে পাচ্ছ, ঠিক আছে? এগুলো সিলেকশন করে নেবে। সিলেকশন করার পরে দেখতে পাচ্ছ সেভ নামে একটা অপশন আছে, সেভ, এখানে সেভেতে ক্লিক করে দিবে। প্রথমত সেভেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে সবকিছু ঠিক আছে, শেয়ার টু স্টোরি সবকিছু ঠিকঠাক আছে, পাবলিক। আর হ্যাঁ, একটা জিনিস মাথায় থাকবে, এখানে যদি তোমার পাবলিক না থাকে অবশ্যই পাবলিক করে নেবা। যদি পাবলিক না থাকে তোমার ভিডিওতে ভিউজ যায় না, ঠিক আছে? এটা পাবলিক থাকতে হবে মাস্টলি, এটা পাবলিক থাকলে এরপর এটা ঠিকঠাক আছে মূলত। তো এটা সবকিছু ঠিকঠাক থাকলে এখানে তুমি এখানে শেয়ার দিয়ে শেয়ার নাও দিয়ে তোমার রিল ভিডিও তুমি আপলোড করে দেবে। এরকম করে প্রত্যেকটা রিল ভিডিও তুমি যদি আপলোড করো, reel video long video upload করলে তাহলে তোমার ভিডিওগুলো যারা বুঝবো, হ্যাঁ তোমার ভাষা অনুসারে যারা বুঝবো তারা বুঝবো, আর যারা বুঝবো না তারাও বুঝবো, কারণ যারা তারা যে ভাষা প্রচলিত আছে তারা সেই ভাষাতে দেখতে পাইবো। অর্থাৎ তোমার প্রফিট, প্রফিট মানে তোমার ভিউজ সবকিছু ঠিকঠাক আগের তুলনায় আরো বেশি পরিমাণে আসবে, ঠিক আছে? তো আজকে মূলত ভিডিও পর্যন্ত, দেখা হইতেছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।